আরজি করের ঘটনা এই মুহূর্তের সব থেকে বড় খবর। আজ কলকাতা হাইকোর্টে শুনানি চলছিল, সেই শুনানিতে কিন্তু খুব পরিষ্কারভাবে বলে দেওয়া হলো যে r.g kar-এর ঘটনায় আর দেরি নয়, পুলিশের উপরে আস্থা নয়, এবার কিন্তু CBI তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরজি করে যে মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, যে ডাক্তারকে, সেই ঘটনায় পুলিশের উপর আর হাইকোর্ট আস্থা রাখতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছিলেন যে তিনি একেবারে রবিবার পর্যন্ত পুলিশ তদন্ত কমপ্লিট করতে না পারলে, তদন্তে তেমন সাড়া না পড়লে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তদন্তের ভার CBI এর হাতে দেবেন। এই মুহূর্তের সব থেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে আজকে যে মামলা হয়েছে, প্রধান বিচারপতির যে বেঞ্চে, সেই শুনানিতে খুব পরিষ্কারভাবে তিনি বলে দিয়েছেন যে আরজি করের ঘটনায় CBI তদন্ত করতে হবে, একেবারে নির্দেশ কলকাতা হাইকোর্টের, এবং আদালতের নজরদারিতেই হবে তদন্ত। বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাবো সংবাদ নিউজ 18-এর ডিজিটাল থেকে সম্পূর্ণ আপনাদেরকে পড়ে শোনাবো। আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও খুনের মামলায় CBI তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। রাজ্য প্রধান বিচারপতি শুনানিতে জানান, সমাজ মাধ্যমে ভুল তথ্য ছড়ানো হচ্ছে, সরকার সব রকম চেষ্টা চালাচ্ছে, মূল অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে। জনস্বার্থ মামলায় আইনজীবী ফিরোজ ইদুলজি হাইকোর্টে কামদুনি প্রসঙ্গে টেনে বিনীত গোয়েলকে সরানোর দাবি করেন। তিনি বলেন, কামদুনি যেভাবে সাজানো হয়েছে, মামলা সাজানো হয়েছিল, একই কায়দায় এই কেস সাজানোর চেষ্টা চলছে। বিনীত গোয়েল কামদুনির সময় ছিলেন আইজি সিআইডি। কামদুনির সময় নির্যাতিতার স্ট্রেচ মার্ক যেভাবে দেখানো হয়, একই কায়দায় r.g kar case সাজাচ্ছে বিনীত গোয়েল, এমনটা কিন্তু অভিযোগ। অর্থাৎ এই মুহূর্তের কিন্তু সব থেকে বড় খবর যে CBI তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের, এবং কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিলেন যে CBI তদন্ত করতে হবে আরজি করের ঘটনায়, অর্থাৎ পুলিশের উপরে আর কিন্তু ভরসা রাখতে পারছে না কলকাতা হাইকোর্ট। আর CBI তদন্তের নির্দেশ, এবং যেটা জানা যাচ্ছে যে হাইকোর্টের তত্ত্বাবধানেই কিন্তু CBI এই তদন্ত চালাবেন। এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণটা জানানোর চেষ্টা করব। আজকেই জানেন যে কলকাতা হাইকোর্টে যে আপনার একটি মামলা দায়ের হয়েছিল, যে মামলার পরিপ্রেক্ষিতে প্রায় সকাল থেকেই কিন্তু শুনানি হচ্ছে। সেই শুনানিতে একেবারে বলে দেওয়া হয়েছে যে আর দেরি করা হবে না, অর্থাৎ যে আর দেরি করা হবে না। এই যে আরজিকর যে মামলায় কিন্তু ইতিমধ্যে রাজ্যে কিন্তু তোলপাড় হয়ে গেছে এবং সারা দেশ জুড়ে আজকে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী তিনিও প্রতিক্রিয়া জানিয়েছেন যে তিনি সঠিক তদন্ত চাইছেন। অন্য দিক থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মন্ত্রী সুকান্ত মজুমদার, বামেদের নেতারা মীনাক্ষী মুখার্জিরা, তারাও কিন্তু বারবার কিন্তু সঠিক তদন্তের দাবি করেছিলেন। এবং এই দাবি নিয়ে কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠন এবং বিভিন্ন হাসপাতালের আপনার যে জুনিয়র ডাক্তার রয়েছে বা সিনিয়র ডাক্তাররা, প্রত্যেকটা সংগঠনের পক্ষ থেকে তারা কিন্তু একেবারে এই আন্দোলনকে আরো জোরদার করে তুলেছিল এবং যথেষ্ট চাপে ছিল রাজ্য প্রশাসন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল তিনি একেবারে চলে গেছিলেন ওই নির্যাতিতার বাড়িতে, কথা বলেছিলেন তারপরেই তিনি জানিয়েছিলেন রবিবারের মধ্যে তদন্তের অগ্রগতি না বাড়লে সিবিআই এর হাতে তদন্ত তুলে দেবেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর এই ভাবনা বা তার সিদ্ধান্তের আগেই হাইকোর্টের নির্দেশ, হাইকোর্টের তত্ত্বাবধানে কিন্তু এই তদন্ত অতি শীঘ্রই শুরু হবে।